হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ব্লগে। আজকে আমরা যাচ্ছি সিওল থেকে নামওয়ান। এখন নামওয়ান থেকে আমরা যাব হচ্ছে ভেমসাগল ভ্যালি। দক্ষিণ কোরিয়ায় ভাষাগত জটিলতা থাকতে পারে, সেজন্য এই নাম্বারে ফোন করে কথা বলে তারপর আসতে পারেন। এখন আমরা আছি নামওয়ান শহরের বেমসাগল ভ্যালিতে। এই বেমসাগল উপত্যকা নিয়ে আসলে অনেক কুসংস্কার এখানে পরিচিত আছে। এর মধ্যে একটা কুসংস্কার হচ্ছে এটাকে বলা হয় সাপ ভিক্ষুর উপত্যকা। অর্থাৎ ওই মিথ অনুযায়ী এখানে কোনো একজন কিংবদন্তি ভিক্ষু এসেছিলেন জ্ঞান লাভের সন্ধানে এবং এসে উনি পরে সাপে রূপান্তরিত হয়ে যান এবং এই বিশাল এবং গহীন উপত্যকার গভীরে অদৃশ্য হয়ে যান। আবার আরেকটা মিথ অনুযায়ী এই জায়গাটাকে বলা হয় সর্পমৃত্যুর উপত্যকা। এই মিথ অনুযায়ী চন্দ্রপঞ্জিকার সপ্তম মাসের সপ্তম দিনে এক বিশাল সাপ পাহাড়ের চূড়া থেকে নেমে এসে এখানে এসে এক বৌদ্ধ ভিক্ষুর রূপ ধারণ করত, কিন্তু পরে এক অদৃশ্য শক্তি তাকে এসে গ্রাস করত। তো স্থানীয় মানুষরা বিশ্বাস করত এখন বলিদান করাই ছিল এই পর্বত দেবতাকে শান্ত করার উপায়। তবে পরবর্তীতে এক জ্ঞানী ভিক্ষু এখানে এসে এই সত্যটা উদ্ঘাটন করেন এবং সেই বলিদান প্রথা রহিত করেন এবং অসংখ্য প্রাণ বাঁচান। তো এই জন্য মানে এই উপত্যকাটাকে সাপের মৃত্যুর নামে স্মরণ করা হয়। তো উনিশশো সাতষট্টি সালের দিকে এসে এই ভ্যালিটার আধুনিকায়ন শুরু হয় এবং এর গুরুত্বটা বৃদ্ধি পেতে থাকে যখন নাকি এই জিরিসান পাহাড়টা সাউথ কোরিয়ার প্রথম ন্যাশনাল পার্ক হিসাবে মনোনীত হয়। তো এই জায়গাটা আসলে শুধুমাত্র ওই মিথের জন্যই পরিচিত নয়, এছাড়াও মানে কোরিয়ার ইতিহাসে এর একটা বিশেষ জায়গা আছে। কারণ এই পাহাড়টা, এই জিরিসান পর্বত এত গভীর এবং ঘন, এই কারণে এইখানে কোরিয়ান ওয়ারের সময় এবং এর পরবর্তী বছরগুলোতে কমিউনিস্ট বিরোধী এই গেরিলা যুদ্ধের সময় এটা একটা আশ্রয়কেন্দ্র এবং সংঘাতের গুরুত্বপূর্ণ এলাকা ছিল। মানে অনেক লোক এখানে এসে লুকিয়ে থাকতো, সুতরাং তাদেরকে ধরা, এবং এই নিয়ে পাল্টাপাল্টি দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ইত্যাদি এখানে হয়ে থাকত। তবে বর্তমানে এই জায়গাটা সম্পূর্ণরূপে প্রাকৃতিক এবং সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ। এখানে প্রায় চোদ্দ কিলোমিটার বিস্তৃত এই উপত্যকায় আনুমানিক একশোটা ছোট বড় জলপ্রপাত রয়েছে, গভীর জলাশয় রয়েছে এবং বিভিন্ন আকৃতির পাথর আছে। এবং এইখান থেকে যেই পানি নিঃসরণ হয় এটা ব্যাপক পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এই জন্য এটাকে একটা কোরিয়ান ইকোলজিক্যাল হটস্পট হিসাবেও গণনা করা হয়।